নমস্কার, আমি দশম শ্রেণীর ছাত্রী সাবিকুন নেহার।
নমস্কার,
মঞ্চে উপস্থিত সকল বিচারক মণ্ডলী ও সকল শ্রোতাগণকে প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আজ বিতর্কের বিষয় বাংলা নয়, ইংরাজি মাধ্যম স্কুলগুলি হলো দেশের ভবিষ্যৎ। এর আমি পক্ষের বক্তা। আমি একটি ঘটনা দিয়ে শুরু করি। সাল 2025, তারিখ 23শে জানুয়ারি, স্থান শহর লাগোয়া একটি স্কুল। তোলা হলো। প্রধান শিক্ষক বক্তব্য রাখছেন। তিনি কথা বলতে বলতে কেঁদে ফেললেন। বললেন, একসময় আমাদের স্কুলে 400-500 ছাত্রছাত্রী পড়তো, কিন্তু এখন মোট স্কুলে ছাত্র সংখ্যা 51 জন। আমাদের স্কুলটা বন্ধ হয়ে যাবে, আপনাদের ভালো লাগবে তো? যে ঘটনাটা বললাম সেই স্কুলের নামটা কি আমি পরে আসছি, আগে এটা বলি। একটি ভাষার সাহিত্য, সংস্কৃত ঐতিহ্য এমনকি স্কুলের সঙ্গে অঙ্গাঙ্গি সম্পর্কিত। বাঙালি নিজের ভাষাকে অবহেলা অযত্নে দূরে সরিয়ে দিচ্ছে। বাংলা ভাষা নিয়ে হীনমন্যতায় ভুগতে শুরু করেছে। বলতে শুরু করেছে, জানেন দাদা, আমার ছেলেটার বাংলাটা ঠিক আসে না। বাংলাকে মনে করা হয় অনভিজাত ভাষা আর ইংরাজি হলো অভিজাত ভাষা। বাঙালি ইংরেজিতে আত্মীকরণ করতে গিয়ে নিজের সত্তাকেই ভুলতে বসেছে। বিষয়টি বোঝার জন্য একটি সুন্দর ইংলিশ শব্দ আছে। শব্দটি হলো সেলফ কলোনাইজেশন। কয়েকটি উদাহরণ দিলেই বিষয়টি পরিষ্কার হবে। আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি তার ঠিক পিছনে একটি লাইব্রেরি আছে। সেখানে কেউ যায় না। বইগুলি পড়ে পড়ে কেবল ধুলো খাচ্ছে। আমাদের স্কুলে সবুজপত্র নামে একটি পত্রিকা প্রকাশিত হতো, সেটিও বন্ধ হয়ে গেছে। বাঙালি রবীন্দ্রনাথ পড়ে না, কাজী নজরুল ইসলাম, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায় তো দূরস্থ। পশ্চিমবঙ্গ সরকারের হিসাব অনুযায়ী 2022-23 শিক্ষাবর্ষে 900টিরও বেশি শহর এবং শহর লাগোয়া স্কুল বন্ধ হয়ে গেছে। প্রশ্ন হচ্ছে, তারা সকলে যাচ্ছে কোথায়? তারা সকলেই যাচ্ছে ইংরাজি মাধ্যম স্কুলগুলিতে। দক্ষিণ ভারতে তামিল, মালায়ালম ভাষাভাষীর মানুষ পেশাগত কারণে ইংরাজি ভাষা ঠিক শিখলেও তারা নিজের মাতৃভাষাকে মর্যাদার সঙ্গে দেখে। কিন্তু আমাদের এখানে বাংলাকে অবজ্ঞা করে বাবা মা ছেলে মেয়েদের ইংরেজি শেখাতে ব্যস্ত। এমন অনেক স্কুল আছে যেখানে তো বাংলাতে কথা বলাই নিষিদ্ধ। এতগুলো উদাহরণ আমি এই কারণে দিলাম, তার কারণ বাঙালি বাংলা ভাষা, সাহিত্য, সংস্কৃত গুরুত্ব দেয় না, বাংলা স্কুলে পড়তে চায় না। তাহলে বাঙালি জাতিটা বাঁচবে কিভাবে? আর বাঙালি জাতিটা যদি না বাঁচে তাহলে বাংলা মাধ্যম স্কুল দেশের ভবিষ্যৎ হওয়ায় কোনো প্রশ্নই ওঠে না। তাছাড়া আমাদের ভারতে রাজ্যের সংখ্যা 28টি, তার মধ্যে বাংলা দুটি রাজ্য, পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা। বাকি রাজ্যগুলিতে অন্য ভাষা। ফলে রাজ্যের সংখ্যার বিচারেই বাংলা ভাষা দেশের ভবিষ্যৎ হতে পারে না। এবার আসি ইংরেজি মাধ্যম স্কুলগুলি কেন দেশের ভবিষ্যৎ সে প্রসঙ্গে। ইংরেজি হলো ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। বর্তমান পৃথিবীর ভরকেন্দ্রে রয়েছে আমেরিকা, সেই দেশেরও প্রধান ভাষা ইংরেজি।
যে কোনো দেশের সাথে যোগাযোগ স্থাপনের একমাত্র মাধ্যমই হলো ইংরেজি ভাষা। তাছাড়া গোটা বিশ্ব জুড়ে ইংরেজি ভাষার একটা বড় কাজের বাজার আছে। কেবল বিদেশ কেন, আমাদের দেশে অন্য কোনো রাজ্যের সঙ্গে সংযোগ স্থাপনকারী একমাত্র ভাষা হলো ইংরেজি ভাষা। ইউপিএসসি পরীক্ষার মাধ্যমে আইএএস, আইপিএস অফিসার নিয়োগ করা হয়। এই সকল পরীক্ষার প্রশ্নপত্র হিন্দি কিংবা ইংরেজিতে হয়। ইংরেজি মিডিয়ামে পড়া ছাত্রছাত্রীগুলো এই সকল বিষয়ে এগিয়ে থাকে। তাছাড়া কলেজের সায়েন্স বিভাগ বা ডাক্তারি পড়াশুনো সমস্তটাই ইংলিশে হয়। আমাদের স্কুল বা অন্যান্য বাংলা মিডিয়াম স্কুলের শিক্ষক শিক্ষিকারা অনেকেই তাদের ছেলে মেয়েদের বাংলা নয়, ইংলিশ মিডিয়াম স্কুলেই পড়ান, কারণ তারাও জানেন বাংলা নয়, ইংলিশ মিডিয়াম স্কুল হলো দেশের ভবিষ্যৎ। আমি একটি স্কুলের ঘটনা দিয়ে বক্তব্য শুরু করেছিলাম, যে স্কুলের ছাত্রছাত্রীরা সব ইংলিশ মিডিয়াম স্কুলেই ভর্তি হচ্ছে, ফলে স্কুলটি বন্ধ হয়ে যাওয়ার অবস্থা। আবেগে মাস্টারমশাই কেঁদে ফেলেছিলেন। স্কুলটির নাম আমি বলিনি, স্কুলের নাম হলো গলাইদড়ি পাড়ার স্কুল। বাংলা ভাষায় গলায় দড়ি কিনা জানি না, তবে একটা কথা বলে রাখি, ভারতে একসময় 400 বছর ধরে ছিল সরকারি ভাষা ফার্সি। সেই ভাষা বাংলার ওপর কোনো প্রভাব ফেলতে পারেনি, কারণ সাধারণ মানুষ ফার্সি শিখতে চায়নি। কিন্তু এখন মানুষ বাংলাকে দূরে সরিয়ে ইংলিশ শিখতে চাইছে। বাংলা ভাষা সংকটের মুখে। বাঙালি যে ভাষার যত্ন করে না, যে ভাষা নিয়ে হীনমন্যতায় ভোগে, সেই ভাষা টিকবে না। তাছাড়া যে জাতির ভাষার নাম বাংলা, সেই ভাষার নামে একটি মদের নাম রেখেছে বাঙালি, বাংলা মদ। আর যাই হোক, সেই ভাষাকে বাঙালি ভবিষ্যৎ বানাবে না। তাই আমার মনে হয় বাংলা নয়, ইংরেজি মাধ্যম স্কুলগুলি হলো দেশের ভবিষ্যৎ।